আলাইকুম সনেট ভাই, কেমন আছেন ভাই?
ভালো আছেন? ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম ভাই।
জি জি,
24-24-এর ফ্লোর টাইলস এর তো বর্তমানে সবচেয়ে বেশি চলে ভাই।
হ্যাঁ, এখন তো আসলে বাংলাদেশে খুব ভালো ভালো কালেকশনও আছে আমাদের, দেখা যায় জয়েন্টের কোনো প্রবলেম হয় না, টেকসই ব্যাপার স্যাপার আছে। 24-24টা কি আমাদের ফ্ল্যাটের যে সাইজগুলো থাকে যে কোনো সাইজের সাথে এটা মিলে যায় সহজে, কাটাকাটি কম পড়ে, দেখতে সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, দেখতেও ভালো লাগে। আর এটা বর্তমানে স্ট্যান্ডার্ড সাইজ আর কি।
হ্যাঁ, আর হিউজ কালেকশন পাবেন ভাই, আপনার মন মতো যে কোনো কালার চান আমরা ইনশাল্লাহ দিতে পারবো আপনাকে।
ঠিকানাটা বলে দেন একটু শুরুতে।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম। আর যে কোনো প্রয়োজন আমি তো হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল আছি সবসময়।
ওকে, তো এখানে তো হিউজ কালেকশন, কিছু ডিজাইন আমরা একটু দেখাই চলে না?
জি, যেমন আমাদের মোজাইকের মধ্যে একটা আসছে, মানে গ্রানাইটের মতো একটা কালার করছে কোম্পানি, এটা তো আমাদের অ্যাভেলেবেল আছে।
জি, পুরো গ্রানাইটের মতো।
যদি আপনার 3D-র মধ্যে চান, আমাদের এরকম 3D-র মধ্যে অনেকগুলো কালেকশন আছে, ফুলের মধ্যে পাবেন, চারটা মিলে একটা ডিজাইন পাবেন।
আচ্ছা আচ্ছা, 4 ফিটে এক পিস।
হ্যাঁ, আবার যদি আপনি এরকমই করেন মার্বেল শেডের মধ্যে, আপনি সাদার মধ্যে চান, আপনি গোল্ডেনের মধ্যে চান, অনেক আছে একদম সিম্পল চাই, মানে কি এটা খুব ভালো চলতেছে আমাদের, যারা লাইট কালার মধ্যে চান, এরকম আমাদের হিউজ কালেকশন আছে।
জি জি, হুম হুম, এটা চায়না কিন্তু আছে হুবহু। হ্যাঁ,
হ্যাঁ, এখন ভাই বেশিরভাগই চায়না কপি করতেছে বাংলাদেশের কোম্পানিগুলো।
আচ্ছা আচ্ছা,
এর একটা গোল্ডেনের মধ্যে আছে, অফ হোয়াইট মার্বেল চাইলে অফ হোয়াইট মার্বেলের মধ্যে আছে, আর হোয়াইট গোল্ডেন তো আমাদের অ্যাভেলেবেল থাকবেই। আপনি চাইলে অফ হোয়াইট পাবেন, এরকম ডিজাইন চাইলে ডিজাইন পাবেন। ব্যাপার কি ভাই, আপনি জাস্ট কাস্টমার যদি বলতে পারেন না ভাই এরকম চাচ্ছি, তাহলে আমার বাবা আমরা হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠাবো।
জি, আচ্ছা, মানে একই শোরুমে এত ডিজাইন আমার মনে হয় সবার কাছে এত নাই, তাও ডিসপ্লে করা।
জি, আমরা ভাই মোটামুটি রাখার চেষ্টা করি আর কি, সব রকম রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, এখান থেকে আরো কিছু ডিজাইন আমরা একটু দেখাই।
হ্যাঁ,
এগুলো নতুন তো সব না?
বেশিরভাগই নতুনের মধ্যেই, আবার গ্রিন চাইলে এরকম গ্রিনের মধ্যে আছে আমাদের, একটু কালারফুল চাইলে এরকম কালারফুলের মধ্যে আছে। আর এগুলো সবই কিন্তু আমাদের ভাই বেশিরভাগই 92 টাকা থেকে শুরু, 92 টাকা থেকে 100 টাকার মধ্যেই।
আচ্ছা, 92 থেকে। হ্যাঁ, হুম হুম,
আর কিছু আছে হাই গ্লোজি কিংবা দেখা যায় একটু কালারফুল কিংবা টেকসই ভালো, ওগুলো দাম একটু বেশি হয় আমাদের।
জি, আচ্ছা আচ্ছা
আবার 4 পিস এরকম সেট চাইলে আমাদের এরকম সেট আছে অনেকগুলো, চারটা মিলে একটা, হ্যাঁ, চারটা মিললে মাঝখানে একটা ডিজাইন হবে, আবার এই কর্নারটা মিলে কর্নার একটা আবার ডিজাইন হবে।
আচ্ছা, 4 পিস এক সেট হয়। ওয়াও, দেখেন এটা হচ্ছে ডিবিএল এর, তাই না?
জি
ওকে, তারপরে এই পাশে যদি দেখাই, দেখেন আর অনেক
হ্যাঁ, সিম্পলের মধ্যে উডেনের মধ্যে, উডেনের মধ্যে আছে, কালারফুলের মধ্যে আছে, সাদার মধ্যে আছে আমাদের। আপনি অফার চাইলে আমাদের অফারের মধ্যে অনেকগুলো ভেরিয়েশন আছে।
মানে ডিজাইন প্লেন সবই আছে আপনাদের কাছে। আমরা যদি একটু দেখাই, আর এগুলো তো সবই এ গ্রেড 100% ভাই।
জি ভাই, আমরা শুধু এই গ্রেডগুলো বিক্রি করি।
আচ্ছা দেখেন, আমরা যদি একটু নিচ থেকে দেখাই, একটু ধরে ধরে দেখাই যাতে স্ক্রিনশট দিতে সুবিধা হয়। এখানে কিছু হাই গ্লোসি মালও নতুন চলে আসছে ভাই।
জি, হাই গ্লোজিগুলো আমাদের ভাই 110 টাকা থেকে শুরু হবে।
আচ্ছা, এটা হচ্ছে 3D করছে, হ্যাঁ খুবই সুন্দর লাগে।
এটা আবার হাই গ্লোজি 3D করছে, আবার খুব ন্যাচারাল, দেখতে খুব ন্যাচারাল বাস্তবে।
এই পাশে যদি ডিজাইন দেখাই, এই একটা হচ্ছে 3D ফুলের মধ্যে আছে, হ্যাঁ এটা।
জি, এটা ফুলের মধ্যে আছে। আবার এইগুলো চারটা মিলে একটা ডিজাইন হবে। হ্যাঁ, চারটা মিলে একটা সুন্দর একটা ডিজাইন হবে।
ওকে, দেখেন এই পাশে যদি ডিজাইন দেখাই, এইগুলো, এটা আবার নতুন না?
জি, এটা আমাদের 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো হচ্ছে আপনার স্কোয়ার ফিট হিসেবে তো সেল হয়, তাই না?
হ্যাঁ, আমাদের ভাই ওয়াল ফ্লোর আপনারা যাই নিবেন সবকিছু আমরা স্কোয়ার ফিট হিসাবে দাম বিক্রি করি।
ওকে, কতগুলি ডিজাইন হবে টোটালি মিলে ভাই?
ভাই আমার 24 24 350 প্লাস আছে। আমি তো সব দেখাতে পারলাম, আপনি দেখেন আপনার বাম পাশে দেখলে ওগুলো সবই কিন্তু আছে।
350 প্লাস। হ্যাঁ, ওকে, যদি দেখাই দেখেন, হ্যাঁ
এইখানে কিন্তু 12-15টা আইটেম আছে, সব তো দেখাইতে পারবো না। তারপর যতটুকু পারি আমরা এক একটা ভিডিওতে এক রকম দেখাই।
না না না,
প্লেন ছিল আপনার প্লেনের মধ্যে আছে, সিম্পল ছিল সিম্পলের মধ্যে আছে, একটু কালারফুল ছিল কালারফুলের মধ্যে আছে।
এটাও খুব ভালো চলতেছে আমাদের।
এটাও অনেক চলে না, মানে সাদার মধ্যে গোল্ডেন শেডটা বেশি চলে ইদানিং।
হ্যাঁ, সাদার মধ্যে গোল্ডেন শেড, হালকা গ্রে গ্রে টাইপের শেড, এগুলো এখন চাহিদা বেশি আমাদের।
হ্যাঁ দেখেন, হ্যাঁ ওকে, আমরা যদি এই পাশে যদি দেখাই, দেখেন এখানে অনেক ডিজাইন, নিচে হতে একদম দেখেন এই যে পাথরের মতো 3D, তারপরে এই পাশে ডিজাইন, হ্যাঁ এটা অনেক চলে।
তারপর এটা আমাদের খুব ভালো চলতেছে গ্রে কালার। এটা সেম চায়না আগে ছিল, ওটা বাংলাদেশে কপি করছে।
আচ্ছা, এই পাশেও আরো অনেক অনেকগুলি ডিজাইন। এই যে যদি দেখাই, দেখেন এই সিলেটের সাদা পাথর, তো এরকম অসংখ্য ডিজাইন আছে। আসলে কোনটা রেখে কোনটা দেখবো। এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট কত থেকে কত ভাই?
আমাদের বেশিরভাগই 90 টাকার উপর থেকে শুরু, যেমন ব্র্যান্ডের গুলো সব 92 টাকা থেকে শুরু হবে, 100 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর যেগুলো একটু কালারফুল আছে কিংবা ডিপ কালার, ওগুলো দাম একটু বেশি, 110 টাকা, 20 টাকা, 30 টাকা এরকম।
এগুলো আপনার গ্লেজটা কেমন থাকবে বলেন তো?
আমাদের প্রত্যেকটার মধ্যে বা এই গ্রেড মাল যেগুলো আছে 100 টাকার নিচের মধ্যে যেগুলো আছে, প্রত্যেকটা আমার 15 বছর কালার গ্যারান্টি আছে কোম্পানি থেকে।
আচ্ছা আচ্ছা, মিনিমাম 15 বছর।
আর ফিনিশিং নিয়ে কোনো টেনশন নাই, প্রত্যেকটা লেজার কাটিং হবে, ফিনিশিং ইনশাল্লাহ ঠিক থাকবে, বাঁকা তার এরকম থাকবে না।
হ্যাঁ, অনেকে এই টাইলস গুলোই তো অনেকে বলে ভাই বিল্ডিং যতদিন টাইলসের গ্যারান্টি ততদিন।
ভাই আজীবন বলতে কিছু নাই, নষ্ট হইব।
জি জি,
আপনি যাই নেন, যদি আপনি লোহা লাগে রাখেন, লোহ 14 14 দেখবেন লোহ ক্ষয়ে গেছে।
হুম হুম, আচ্ছা, মাল তো একই দেখা গেছে, অনেকে বলে 50 বছর 100 বছর।
এটা আপনার ইউজের উপরে, সত্যি কথা বলতে গেলে ইউজের উপরে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি যত্ন করে ইউজ করেন কোনো সমস্যা নেই, আপনি অনেকদিন ই করতে পারবেন। তখন দেখা যায় কি শুধু আপনার গ্লেজটা কমবে হয়তো বা, কালার যাবে না, কালার যাবে না।
হুম হুম, কালার যাবেন। ওকে, পাশাপাশি আমরা কিছু সিঁড়ির টাইলস, কিছু 16-16 ফ্লোর আইডিয়া দিয়ে দিই, যেহেতু ফ্লোরের ভিডিওটা।
জি,
এই পাশে সবই হচ্ছে 24-24 ফ্লোর ভাই না?
আমাদের এগুলো সবই 24 24, চল সব তো আর দেখানো সম্ভব না, এগুলো সবই 24 24।
জি, এখানেও আছে না, অনেক ডিজাইন ভাই।
আবার গোল্ডেনের মধ্যে বলেন আছে, অফ হোয়াইটের মধ্যে আছে, কালারিং এর মধ্যে আছে। মানে কাস্টমার যেমন চায় আমি সব রকমই রাখছি, জাস্ট কাস্টমার চাহিদাটা বুঝতে পারলে আমি ইনশাল্লাহ ভাবে ডেলিভারি করতে পারবো কিংবা দাম বলতে পারবো।
আপনাদের দোকানে আসলে আমার মনে হয় যে ফিরে যাওয়ার সুযোগ নাই, পছন্দ হবেই ভাই। হ্যাঁ হ্যাঁ, 16-16, আচ্ছা আচ্ছা, 16-16 ফ্লোর, হ্যাঁ আচ্ছা, 32-32 আছে।
যেমন আমাদের এগুলো সব হচ্ছে 16 16, আবার এইখানে আমাদের এখানে কিন্তু 32 32 আমাদের আছে। এগুলো সব দেশি 32 32, আমাদের ওইখানে আরো এরকম ডাবল হবে, ওগুলো সব চাইনিজ 32 32।
এগুলা কেমন দামে আইডিয়া দেন তো 32 32?
এগুলো 118 টাকা থেকে শুরু, আর ব্র্যান্ডের বেশিরভাগ 120 টাকা 25 টাকার উপরে দাম পড়বে।
হ্যাঁ এরকম। আর 16-16 গুলা ভাই
হ্যাঁ, এগুলো আমাদের 60 টাকা থেকে শুরু, কালারিংগুলো 60 টাকা থেকে শুরু।
60 টাকা থেকে পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর এক কালার যদি চান অফ হোয়াইট কিংবা প্লেন অফ হোয়াইট চান 52 টাকা থেকে শুরু।
আচ্ছা,
যেমন আমাদের এটা খুব ভালো চলে, এটা সারা বছর আমাদের সেল হইতেছে এখন, খুব ভালো চলে গোল্ডেন শেডের মধ্যে।
তাই নাকি? মানে গোল্ডেন শেড আর কি। ওকে, দেখেন এখানে আর অনেক ডিজাইন আছে। আবার কেউ চাইলে আপনাদের কাছ থেকে মার্বেল গ্রানাইটও নিতে পারবে ভাই।
হ্যাঁ, মার্বেল গ্রানাইট আমাদের আছে, ওর কিচেনের স্ল্যাবে যদি কেউ চায় মাপ দিলে আমরা দাম বলবো।
হ্যাঁ, বলে দিবেন। আচ্ছা ওকে, আর সিঁড়ির কিছু কালেকশন আমরা শেষে দেখাই দিই, যেহেতু ফ্লোরের ভিডিও।
জি জি, এটা 12 24 বলতে আমাদের 12 24 সিঁড়িও আছে, 12 48 সিঁড়িও আমাদের আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যেমন আমাদের নতুন আসছে পলিশ সিঁড়ি, সবাই কিন্তু ম্যাট দেখছেন, রেডিমেড পলিশ সিঁড়ি কিন্তু আমাদের নতুন আসছে, পলিশ সিঁড়ি চাইনিজের মতো আর কি।
জি জি, আচ্ছা, পলিশ একেবারে গ্লেজ চাইনিজের মতো।
জি,
ওকে, এগুলো 12-24 সাইজ।
12 24 সাইজ আছে আমাদের, 10 24 সাইজ আছে। আর কালার বলতে আপনি এখানে প্রত্যেকটার সাথে ম্যাচিং রাইজার পাবেন।
আচ্ছা, রাইজার ম্যাচিং হবে।
যেই কালার পর সিঁড়ি দিচ্ছেন সেম কালার পর সিঁড়ি চোখে দিতে পারবেন, রাইজার দিতে পারবেন।
ওকে, দেখেন এই,
হ্যাঁ, কালারফুল চলে কালারফুল আছে, যেমন এই ব্ল্যাকটা আমাদের খুব ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনার ম্যাচিং করে ফ্লোরের সাথে সিঁড়িও যে কেউ নিতে পারবে।
জি, সিঁড়ি ম্যাচিং নিতে পারবেন।
এবং 24 48ও কি পাওয়া যায় আপনাদের কাছে?
হ্যাঁ, 24 48 আমাদের ডিসপ্লে নিচে ডিসপ্লে করাই আছে।
আচ্ছা, এগুলো 24 48 সাইজ।
24 48 পলিশ পাবেন। যদি কমার্শিয়াল চিন্তা করেন ম্যাট চাইলে এরকম ম্যাটের মধ্যে হবে।
আচ্ছা, অনেক ডিজাইন আছে আর কি।
আবার এরকম জানামাজ চাইলে আমাদের জানামাজের মধ্যে হবে, জানামাজ।
আচ্ছা, এগুলো হচ্ছে আবার জায়নামাজ। ওকে, এগুলো পার স্কয়ার ফিট কেমন মোটামুটি আইডিয়া দেন তো?
এগুলো 150 টাকার উপরে সব, বেশিরভাগই 170 80 70 80 এরকম দাম।
আচ্ছা, এরকম আছে, দেখেন অনেক অনেক ডিজাইন এই পাশে আছে।
আবার সাদার মধ্যে ছেলে সাদা আছে আমাদের, কিন্তু এগুলো প্রত্যেকটা মাল কিন্তু 24 24 আছে আমাদের।
হ্যাঁ
হ্যাঁ
জি জি, 48 48 আছে, 24 24 আছে।
হ্যাঁ, সেম মডেলগুলো 24 24 আপনি চাইলে দেওয়া যাবে।
ওকে, দেখেন আমরা একদম 16 16 থেকে শুরু করে 24 48 পর্যন্ত ফ্লোরের ডিজাইনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর শুধু ফ্লোরের ভিডিও মানে যে ফ্লোর টাইলস বিক্রি হয় তা না, আর এখানে সকল ধরনের টাইলসই পাওয়া যায়। আমরা এক এক ভিডিওতে যে এক এক আইটেমগুলো দেখাই, তার জন্য অবশ্যই ভিডিও জুড়ে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এটা যোগাযোগ করে যে কোনো টাইলস আপনাদের কাছ থেকে অর্ডার দিয়ে ইনশাআল্লাহ নিতে পারবে তো ভাই?
জি, আমাদের সবকিছু পাবেন ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ ভাই।
ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, আসসালামু।